হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি শীতের সেরা পিঠাটাই বানিয়েছি। শীতের দুধ পুলি পিঠা হবে না সেটা তো হয় না। আজ আমি কিউট কিউট মিনি পুলি পিঠা বানিয়েছি। এই পিঠাটা কোনোভাবে ভেঙে বা ফেটে যাবে না, আর বানাতেও খুবই কম সময় লেগেছে। চলুন তাহলে বানিয়ে ফেলি। প্রথমে আমি পুর বানাচ্ছি। এর জন্য খেজুরের গুড় দিয়েছি, আর যে পরিমাণ গুড় দিয়েছি তার অল্প পরিমাণ পানি দিয়ে গুড়টাকে এখন আমি জাল করে নিচ্ছি। তার আগে এখানে একটা এলাচ আমি খুব ভালো করে থেতো করে দিয়ে দিলাম। আর গুড়টা যখন এরকম জাল করে ঘন হওয়া শুরু করবে সেই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল। কোরানো নারকেলটা দিয়েছি, আর নারকেলটাও আমি গুড়ের সমপরিমাণে দিয়েছি। এখন আমি অনবরত নেড়ে চেড়ে যখনই পুরটা একটু আঠালো হয়ে আসবে তখনই নামিয়ে নিব। তো এটা তো আমরা সবাই বানাতে জানি, আপনারা আপনাদের সুবিধা মতো আপনারা যেভাবে বানান সেভাবে বানিয়ে নেবেন। আমি নামিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে একটা প্যানের মধ্যে আমি 1 কাপ আর আধা কাপ দিয়েছি পানি, তার মধ্যে আমি সামান্য একটু লবণ দিলাম। এখন এই পানিটা খুব ভালো করে বলক তুলে নিতে হবে। যখন এরকম বলক চলে আসবে তখন আমি এর মধ্যে প্রথমে 1 কাপ চালের গুঁড়া দিয়ে দিলাম। এটা যে কোনো চালের গুঁড়া দিয়ে আপনারা করতে পারবেন। তো আবারও আমি এর মধ্যে দিচ্ছি আধা কাপ চালের গুঁড়া, তার মধ্যে আমি অল্প অল্প করে অ্যাড করছি, একবারে পুরো আধা কাপ দিয়ে দিচ্ছি না। এখন অনবরত নেড়ে দিচ্ছি, আর এটা যতক্ষণ পর্যন্ত নরম নরম থাকবে ততক্ষণ পর্যন্ত আমি এই চালের গুঁড়াটা অ্যাড করব। তো অল্প অল্প করে দিচ্ছি যাতে শক্ত না হয়ে যায়, তাই একটু একটু নেড়ে চেড়ে দেখছি যেটা কতটা নরম রয়েছে। তারপর আমি পুরোটুকুই কিন্তু দিয়ে দিলাম। যেহেতু আমি 1.5 কাপ পানি দিয়েছিলাম, তো এখানে আমি 1.5 কাপের মতোই চালের গুঁড়ো অ্যাড করেছি। এখন আমি নেড়ে চেড়ে জাস্ট 5 মিনিটের জন্য চুলা আঁচটা একদম কমিয়ে ঢেকে রেখে দিব। একদম লো হিটে রাখতে হবে। তারপর 5 মিনিট পরে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব আর দেখবো যে খামিরটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে কিনা। হাতের মধ্যে একটু নিয়ে এভাবে চেক করে দেখবেন, যদি হাতের মধ্যে লেগে না যায় বুঝতে হবে যে খামিরটা হয়ে গিয়েছে। খামিরটা আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে একটা প্যানের মধ্যে আমি আধা লিটার দুধ দিয়েছি, আধা লিটার একটু বেশি রয়েছে। তারপর এর মধ্যে আমি দিচ্ছি 2টো তেজপাতা আর 3টা সাদা এলাচ, আর এখানে আমি 1 টেবিল চামচের মতো নারকেল কোড়া দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে জালে বসিয়ে রাখছি চুলা আঁচটা কমিয়ে দিয়ে। আর এদিকে দেখেন খামিরটা কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে। যে খামিরটা হালকা গরম থাকা অবস্থায় আমি মথে নিব, এতে করে খামিরটা অনেক বেশি সফট হবে। আর এই খামিরটা মথে নেওয়ার সময় চালের গুঁড়া ছড়িয়ে দিয়ে মথে নিতে হবে। আমি খুব ভালো করে চালের গুঁড়া ছড়িয়ে দিয়ে সফট একটা খামির বানিয়ে নিচ্ছি। অল্প একটু চালের গুঁড়া ছড়িয়ে দিয়ে দিয়ে খামিরটা মথে নিচ্ছি। আর চালের গুঁড়া ছড়িয়ে দিলে খামিরটা খুব সফটভাবে মথে নেওয়া যায়। আমার খামিরটা মথে নেওয়া হয়ে গিয়েছে। আমি খুব মসৃণভাবে খামিরটা বানিয়ে নিয়েছি। এখন আমি খামিরটা একটা রুটি বেলা চাকতির মধ্যে তুলে নিলাম। তারপরে আবার বেশ অনেকটা চালের গুঁড়া ছড়িয়ে দিয়ে এখন আমি একটা মোটা রুটি বেলে নিব। অবশ্যই মোটা করে রুটিটা বেলে নিতে হবে, আর অবশ্যই বেশি করে চালের গুঁড়া দিয়ে বেলে নিতে হবে। দেখেন আমি অনেকটা মোটা করে একটা রুটি বেলে নিয়েছি। আর এখানে আমি একটা কুকি কাটার নিয়েছি, ফুচকার যে কাটারটা সেটা নিয়েছি, মানে যেমন ছোট ছোট ফুচকা কাটি না সেটা নিয়েছি। আপনাদের কাছে যেমন ছোট সাইজের যে কোনো কিছুর মুখ বা উপরে যে বয়ামের কর্ক থাকে সেটা দিয়ে কেটে নিতে পারেন। তো ছোট কুকি কাটারটা দিয়ে আমি কেটে নিয়েছি। আর দেখেন এগুলো কিন্তু অনেক মোটা, অবশ্যই মোটা করতে হবে, কোনোভাবে রুটিটা পাতলা করবেন না। আর একসাথে সবগুলো কেটে নেবেন। তো আপনাদের দেখানোর জন্য আমি একটা পিঠা বানিয়ে নিচ্ছি, আর এটা কিন্তু অবশ্যই মোটা করে করবেন, তাহলে পিঠাগুলো খুব ঝটপট বানানো যাবে আর ফেটে যাওয়ার কোনো চান্স থাকবে না। আমি ভিতরে পুর দিয়ে দিয়েছি অল্প করে, তারপর এরকম পুলি পিঠা শেপ দিচ্ছি, একদম ছোট ছোট পুলি পিঠা বানাচ্ছি। তো এটার মধ্যে আপনারা চাইলে ডিজাইন করতে পারেন, আর যদি খুব ঝটপট করে পুলি পিঠা বানাতে চান তাহলে এভাবেই সিম্পলভাবে ঝটপট বানিয়ে নিতে পারেন। তো আমি আপনাদেরকে এখন একটা ডিজাইন করে দেখাবো, আর আপনারা অবশ্যই খামিরটা পারফেক্টভাবে বানাবেন, তাহলে পিঠাগুলো কোনোভাবে ফেটে যাবে না আর সিদ্ধ করার পর পিঠাগুলো তুলতুলে নরম হবে। দেখেন আমি কিভাবে সুন্দরভাবে পুলি পিঠার শেপ দিয়ে নিচ্ছি, আর মুখটা অবশ্যই ভালোভাবে সিল করে দিবেন। এখন আমি এই পিঠার মধ্যে ডিজাইন করে নিচ্ছি, যেহেতু একদম মিনি ছোট ছোট পিঠা তাই খুব সাবধানে ডিজাইনটা করে নিব যাতে কোনো দিকে ফেটে না যায়। তো দেখেন আমি একদম ছোট ছোট করে খুব সুন্দর করে ডিজাইন করে নিলাম, পুলি পিঠার যে ডিজাইনটা রয়েছে আমি সেটাই করেছি। তো এভাবে আমি কয়েকটা করেছি, আর বেশিরভাগই আমি একদম সিম্পল রেখেছি, কারণ ঝটপট পিঠা খেতে চাইলে এভাবে সিম্পলভাবে করে নিলে সময় কম লাগে। তো আমি সুন্দরভাবে সেট করেছি, আর অবশ্যই পিঠার মুখটাকে ভালোভাবে বন্ধ করে দিবেন। দেখেন আমি সবগুলো বানিয়েছি, আর কয়েকটা আমি ডিজাইন করেছি আর কয়েকটা আমি একদম সিম্পল রেখেছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। এখন আমি এখানে খেজুরের গুড় জাল করে ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই গুড় জাল করে ঠান্ডা করে নিতে হবে। তারপর একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। গুড় ঠান্ডা না হলে কিন্তু গুড় দুধে দিলে দুধ ফেটে যাবে। আর এদিকে দেখেন দুধটা বলক হয়ে গিয়েছে আর খুব সুন্দরভাবে জাল হয়েছে। তো এখন আমি এর মধ্যে পিঠাগুলো দিয়ে দিব। তো এখন কিন্তু প্রথমে গুড় দিচ্ছি না, আগে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা দিয়ে জাস্ট একটু নেড়ে চেড়ে দিব, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এদিকে কিন্তু দুধের বলক চলে আসতেছে। আর এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে গুড়, যে গুড়টা আমি জাল করে ঠান্ডা করে ছেঁকে নিয়েছি সেটা দিয়ে দিলাম। আর দুধ কিন্তু বলক উঠছে, এর মধ্যে আমি গুড়টা দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে জাল করে নিব, যতক্ষণ না পিঠাগুলো ভালোভাবে সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত জাল করব। আর এই পিঠাগুলো ভালোভাবে সিদ্ধ হলে কিন্তু তুলতুলে নরম হবে, ঠান্ডা হওয়ার পর পিঠা শক্ত হয়ে যাবে না। তো দেখেন আমি জাল করে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ জাল করে আমি দুধটা একটু ঘন করে নিব। আর কখন বুঝবেন যে পিঠাগুলো সিদ্ধ হয়েছে কিনা, যখন দেখবেন পিঠাগুলো দুধের উপর এরকম ভেসে উঠেছে তখনই বুঝতে হবে যে পিঠাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। আমি কিন্তু তেজপাতাগুলো উঠে ফেলে দিয়েছি, কারণ তেজপাতার আর কোনো দরকার নেই। আর পিঠা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, দেখেন সবগুলো উপরে ভেসে উঠেছে আর একটু ফুলে গিয়েছে। আমি চুলা বন্ধ করে দিয়েছি। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে, একটা পিঠাও কিন্তু ফেটে বা ভেঙে যায়নি। আর দুধ তো দেখতে পাচ্ছেন কোনোভাবে দুধটা কেটে যায়নি। দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। আর পিঠাটা কিন্তু ভিতরে তুলতুলে নরম হয়েছে। তো আমি যে প্রসেস আজকে পিঠাটা বানিয়েছি, আপনারা যদি এই প্রসেসে পিঠা বানান দুধও ফেটে যাবে না আর কিউট কিউট মিনি পিঠাগুলো ভেঙেও যাবে না। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ রেসিপিটাতে লাইক দিতে ভুলবেন না, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।